তাড়াতাড়ি ভাগো এখান থেকে। দাঁড়া, কোথায় পালাবি? আরে আরে তুমি ওদের মারছো কেন? দাঁড়াও, মারতে দাও। আরে মেরো না। আরে এটা কি হলো? তোমাকে না করেছিলাম ওদের মারতে, এখন তো ওদের বস আমাকে বন্দি করে ফেলেছে, আমি বের হব কিভাবে?
বাঁচাও, বাঁচাও।
ভাই একটা তো বেঁচে আছে। হ্যাঁ তাড়াতাড়ি ওকে সুস্থ করো, তাহলে আমি বেঁচে যাব। ঠিক আছে, আমি পানি নিয়ে আসছি। কে মেরেছে ওকে? বিশ্বাস করো আমি ওকে মারিনি। তুই মারিসনি, তোর বন্ধু মেরেছে। আমি এখন তোকে মারবো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। বন্ধুরা তারপর দানবটি তাকে কি করলো দেখলে তুমি অবাক হয়ে যাবে। তো চলো সেটি দেখার আগে তোমাদের একটি ম্যাজিক শিখিয়ে দেই।
প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো।
আরে এটা তুমি কি করলে? ওকে মেরে ফেললে, এখন আমার কি হবে? আরে ওকে তো মেরে ফেলেছি, চিন্তা করছো কেন? হ্যাঁ হ্যাঁ আরে ভাই এরা কারা? এরা হলো সেই দানবের সাথে, এখন আমাদের মেরেই ফেলবে।
আমার বসকে কে মেরেছে?
বন্ধুরা এটা ছিল ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটিতে অবাক করা কাণ্ড ঘটতে চলেছে, সেটি দেখতে চাইলে কমেন্টে পার্ট টু চাই লিখে দাও।
জি তাই দেখো, আমি তোমার জন্য গাড়ি নিয়ে এসেছি। আমি তো গাড়ি চালাতে পারি না, তুমি একবার ট্রাই করে দেখো, পারবে। ভাই আমার তো অনেক ভয় করছে এই গাড়িটা চালাতে। আরে জিৎ তুমি এটা চালাতে পারবেই দেখো। আরে না আমি এটা চালাতে পারবো না। আরে তুমি উঠো, আমি তো আছি এখানে। ঠিক আছে উঠছি তাহলে। হিয়া হ্যাঁ তুমি উঠে বসো, আমি তোমাকে চালানো শেখাচ্ছি। জিৎ এবার গাড়ি স্টার্ট করে দাও। ওরে এই তো তুমি চালাতে পারছো। আরে রিমোট কন্ট্রোল কার, দাঁড়া এটাকে আমি ভেঙে ফেলবো এক্ষুনি, দাঁড়া। আরে তুমি এটা কি করছো, ওটা ভেঙো না। বন্ধুরা তোমরা কি মনে করো সে কি গাড়িটি ভাঙতে পারবে? কমেন্টে জানাও। আর সেটি দেখার আগে চলো তোমাদের একটি ম্যাজিক শিখিয়ে দেই।
প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো।
ইয়া আরে না, দাঁড়া দাঁড়া, আ।